তাহলে মামা একটা জিনিস খেয়াল করেন, ধরেন এটা একটা চেয়ার আছে, তাই না মামা? চেয়ারের উপরে ধরেন একটা মানুষ আছে, বুঝলেন? একটা মানুষ আছে, হ্যাঁ, চেয়ারের উপরে একটা মানুষ আছে। আচ্ছা, তাহলে চেয়ারের উপরে একটা মানুষ আছে, তাহলে কোনো মানুষ যদি মামা চেয়ারের উপরে লেগে লেগে থাকে, লেগে থাকে, হ্যাঁ, তাহলে যদি লেগে থাকে, তাহলে লেগে থাকলে ওয়ান, লেগে থাকলে হয় ওয়ান, তাই না মামা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওয়ান হয়। আর যদি উপর দিয়ে যাওয়া আসা করে, ও যদি উপর দিয়ে যাওয়া আসা করে, হ্যাঁ, যাওয়া আসা করে, তাহলে কি হয়? ওপার না? তাহলে উপর দিয়ে যাওয়া আসা করলে হয় ওভার, তাহলে যাওয়া আসা করলে ওভার। আচ্ছা, আর যদি এটার সামনে থাকতো তাহলে আমরা কি বলতাম? সামনে থাকলে কি বলবো? চেয়ারটা সামনে থাকলে কি বলবো? In front of, in front of. যদি পেছনে থাকে, যদি পেছনে থাকে, যদি পেছনে থাকে তাহলে বিহাইন্ড, তাই না? পেছনে থাকলে বিহাইন্ড। আচ্ছা আচ্ছা, আর কি মামা? আর হচ্ছে যে কোনো কিছু যদি দুটোর মধ্যে থাকে, মানে ধরে যে ধরেন এই চেয়ার, এই মানুষটার, এই মানুষটার, এই মানুষটার মধ্যে এই চেয়ারটা আছে, তাহলে মধ্যে থাকলে কি হবে? দুটোর মধ্যে থাকলে, দুটোর মধ্যে থাকলে হবে বিটুইন, না দুটোর মধ্যে থাকলে হবে বিটুইন, হ্যাঁ। আর অনেক অনেক জনের মধ্যে থাকলে, অনেক জনের, দুটার বেশি জনের মধ্যে থাকলে কি হবে? এই চেয়ারটা চারটা লোকের মধ্যেখানে আছে, তাহলে কি হবে? অনেক জনের মধ্যে থাকলে, তাহলে দুটোর মধ্যে কি হবে মামা? অনেকের মধ্যে থাকলে কি হবে? অনেকের মধ্যে, অনেকের মধ্যে থাকলে, অনেকের মধ্যে থাকলে ইন্টু কেন? অনেকের মধ্যে থাকলে হবে অ্যামং, ঠিক আছে? কোনো কিছু যদি ভেতরে থাকে, ধরেন এটা একটা টিফিন বক্স, টিফিন বক্সের ভেতরে আমার খাবার আছে, ঠিক আছে, খাবার আছে, তাহলে কোনো কিছু ভেতরে থাকলে, ভেতরে, তাহলে কোনো কিছু যদি ভেতরে, আরে কি হচ্ছে বুঝলাম তো, কোনো কিছু যদি ভেতরে থাকে, ভেতরে থাকলে হবে ইনটু, কথা বুঝছেন? বা ইন, ইন আর ইনটুর মানে একই, ঠিক আছে? ইন আর ইনটুর মানে একই। তাহলে এগুলো প্রিপোজিশনের কথা বলে, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট প্রিপোজিশন, আমি এগুলো আলোচনা করলাম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা দেখি যে একটু দাঁড়ান তো মামা। মামা কে এত কথা বলছে? কে এত কথা বলছে?
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম মামা, হ্যাঁ। আচ্ছা, তাহলে দেখেন কনজাংশন কি বলছে, দেখেন আমরা কিন্তু প্রিপোজিশন বুঝে গেছি মামা, হ্যাঁ। কনজাংশন কি বোঝায়, কনজাংশন মানে কি বোঝায়, কনজাংশন। তাহলে a conjunction is a word use to join two or more sentences, ঠিক আছে, যে সে দুটো বা তার বেশি সেন্টেন্সকে জয়েন করে, হ্যাঁ। এরকম কি দেখুন, দেখেন যে সে একটা ভালো, যে একটা ভালো, সে একটা গরিব মানুষ এবং সে হচ্ছে সৎ, তাহলে এখানে কি হবে এবং, তাহলে এবং হচ্ছে অ্যান্ড, তাহলে এরকম and, as, if, unless, until, till, while, last, because, however, সবগুলো হচ্ছে কনজাংশন, তাই না মামা? সবগুলো হচ্ছে কনজাংশন। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন যে এরকম ইন্টারজেকশন কি মামা? ইন্টারজেকশন হচ্ছে সে ওয়ার্ড যেটা হচ্ছে আবেগ বা অনুভূতি প্রকাশ করে, তাই না মামা? আবেগ অনুভূতি যেটা প্রকাশ করে, যেরকম হচ্ছে ওটা এক্সক্লেমেশন চিহ্নতে বসে, এরকম ইয়ালাস, ফি, ছি। তার মানে ইন্টারজেকশন চেনা সবচেয়ে সহজ উপায় হচ্ছে যেগুলো শেষে এক্সক্লেমেশন চিহ্ন থাকে, সিম্পল ব্যাপার, যেগুলো শেষে এক্সক্লেমেশন চিহ্ন থাকে সেগুলো হচ্ছে ইন্টারজেকশন, তাই না মামা? আচ্ছা, ওকে, নেক্সট আমরা দেখতে পাচ্ছি যে the word as a group আছে, গ্রুপ ওয়ার্ড, গ্রুপ ওয়ার্ড, আচ্ছা দেখছি কোনটি ইম্পর্টেন্ট আমি দেখে দিচ্ছি, হ্যাঁ টেনশন নাই। এখানে দেখেন কিছু কিছু সাম ওয়ার্ড যেগুলো কিছু same word as different parts of speech, মানে একটা ওয়ার্ড বিভিন্ন পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহার হতে পারে। এরকম বলছে এখানে, এখানে বলছে যে he is walking about, সে এখন হাঁটবে হাঁটবে করছে, ওয়াকিং কে মডিফাই করছে কি অ্যাবাউট, সিম্পল কথা, যেটা অ্যাডভার্ব, জানা কথা, তাই না মামা? আচ্ছা, এবার হচ্ছে দেয়ার, এখানে এখানে something, there something pleasant about him, তাহলে এখানে অ্যাবাউট কি হিসেবে ব্যবহার করছে, তার ব্যাপারে বলছে, তাহলে এটা অ্যাডজেক্টিভ। আচ্ছা আচ্ছা, এখানে আবার এখানে এখানে কি বলছে, এটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হতে পারে, আবার এখানে বলছে দেখে অ্যাডজেক্টিভের মতো কিছু করছে না, তাহলে প্রি the প্রোনাউনকে প্রোনাউন আগে যেটা বসছে অ্যাবাউট, তাহলে অ্যাবাউট হচ্ছে একটা কি প্রিপোজিশন, প্রিপোজিশন, তাই না? আচ্ছা হ্যাঁ প্রিপোজিশন হবে। আচ্ছা আচ্ছা, মানে যেটা হচ্ছে নাউন বা প্রোনাউনের অবস্থান বোঝায়। আবার দেখেন অ্যাবোভ, অ্যাবোভ কথাটা দ্বারা অনেক কিছু বোঝায়, যেরকম দেখেন এখানে বলছে যে our blessings came from above, আমাদের উপর থেকে এসছে, তাহলে উপর থেকে এসছে, উপর থেকে মানে আল্লাহ দেওয়া, আল্লাহ দিয়েছে নাকি জি ভাই? তাহলে তো আল্লাহ দিয়েছে, তাহলে আল্লাহ যদি দেয় মানে কি বলছে আমাদের আশীর্বাদ আল্লাহ থেকে এসছে, মানে ভগবান থেকে এসছে, তাহলে ভগবান থেকে যদি আসে তাহলে অ্যাবোভ, তার মানে কি এটা একটা নাউন বোঝাচ্ছে না? দেখেন ফ্রমের পরে যেটা থাকবে, ফ্রমের পরে যেটা থাকবে সেটা তো নাউন, ফ্রম তো হচ্ছে একটা প্রিপোজিশন, তাই না? তাহলে এখানে অ্যাবোভ মানে মনে করা যাবে না যে প্রিপোজিশন, অ্যাবোভ হচ্ছে এখানে নাউন হিসাবে, ঠিক আছে? এরকম ধরেন যে এরকম এরকম ডিফারেন্টলি দেওয়া আছে, আপনাকে সিট দিয়ে দেবো, আপনি সুন্দর করে দেখে নেবেন, ঠিক আছে না? এখন আপনাকে কিন্তু আমি মনে করেন মন্ত্র শিখিয়ে দিয়েছি কিন্তু, হ্যাঁ, যে কি নাউন কোথায় হয়, অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব কোথায়, আপনাকে খালি সেন্টেন্স দেখে বুঝে নিতে হবে, ঠিক আছে? আপনাকে তো আমি মন্ত্র শিখিয়ে দিয়েছি, মানে আপনি প্রিপোজিশন এখন সব করতে পারবেন, তাই না মামা? প্রিপোজিশন আর কোনো টেনশন নেই, আপনাকে মন্ত্র শিখিয়ে দিয়েছি। এখন আমি দেখি যে আমার কি কি আছে, এখন এগুলো দেখে আমরা চেষ্টা করি তো আমরা, নাকি?
আচ্ছা, এখানে দেখেন হচ্ছে the word right has been used as verb, কোথায় ভার্ব হিসেবে ব্যবহার করেছে? It is a matter of right, তাহলে এটা হচ্ছে নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে। দেখো দেখো নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে। তারপর সার্ভ হিম রাইট, তাকে ভালোভাবে দাও, তাহলে সার্ভ করো ভালোভাবে, তাহলে এটা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, তাই না মামা? এটা অ্যাডভার্ব। আচ্ছা আচ্ছা, he is the right man, এখানে বলছে সে সঠিক মানুষ, সঠিক মানুষ, তাহলে ম্যানটাকে পরিবর্তন, তাহলে এটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে, তাই না মামা? এটা অ্যাডজেক্টিভ, মানুষটাকে সঠিক মানুষ বলছে, তাই না? আচ্ছা, it is such a fault, এটা হচ্ছে খারাপ, that will right itself, যেটা তাকে ঠিক করে ফেলবে। দেখেন এটা একটা কাজ করা বোঝাচ্ছে না, যেটা তাকে ঠিক করবে, বুঝেন? তাহলে এটা হচ্ছে ভার্ব, তাহলে এটা 4 নম্বর হচ্ছে রাইট অ্যান্সার। ব্যাপারটা বুঝছেন? বুঝছেন না বুঝেননি? বুঝছেন? নেক্সটে আমরা যাই মামা। আচ্ছা, না বুঝলে বলিয়েন, হ্যাঁ আমরা আরো বড় করি। আচ্ছা দেখেন যে বলছে যে in which of the following sentences but is used as a preposition, but কোথায় প্রিপোজিশন হিসেবে ব্যবহার করা হয়েছে? হ্যাঁ, তাহলে এখানে বলছে দেয়ার প্রিপোজিশন, যে there we tried hard but did not success, তাহলে এখানে ব্যবহার করা হয়েছে কনজাকশন হিসেবে, তাই না মামা? হ্যাঁ। আবার there is no one, এখানে কেউ নেই, বাট লাইকস হিম, যেটাকে পছন্দ করে না, এটাও কনজাকশন। হ্যাঁ, তাহলে এখানে বলছে কি কনজাকশন প্রিপোজিশন হিসেবে, তাহলে এই দেখেন বাট, এখানে বাট, দেখেন নাউনের আগে বাট আছে, তার মানে হচ্ছে এটা প্রিপোজিশন, ব্যাপারটা বুঝছেন? নাউনের আগে আছে, তার মানে এটা প্রিপোজিশন। আচ্ছা দেখেন আপনি এখনো কোশ্চেন অ্যান্সার করতে পারছেন। ওকে, নেক্সটে যদি আমরা যাই তাহলে আমরা দেখবো যে হি ওয়াজ, বলেন বলেন,
4 নম্বর কোনটা? 4 নম্বর কোনটা? It is part হয়।
এখানে, আচ্ছা এখানে here, here, আচ্ছা দেখি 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 এখানে ইনাফটা কি? He was wise enough to accept the, এখানে ওয়াইজ ইনাফ, এটা তো ম্যাম অ্যাডভার্ব, এটা আপনি কি বলছেন? দেখেন সে যথেষ্ট,
না না, ওটা না, 2 নম্বর, 2 2।
আমি দুয়ে তো সি বললাম মামা, দুয়ে তো সি হবে না।
সি হবে বুঝলাম, কিন্তু 2 নম্বরে রাইটটা কি হবে?
আচ্ছা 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 আচ্ছা, বাটটা কি হবে নাকি? It is, এটি ঠিক, but right to admit our faults. হ্যাঁ আচ্ছা আমি বুঝি বুঝি, আচ্ছা দেখি, আচ্ছা আগে মানে করবেন, আগে মানে করবেন, দেখেন আগে মানে করবেন, ধীরে ধীরে কথা বলেন, টেনশন নাই। বলছে এটি হয় কিন্তু, এটি হয় কিন্তু ঠিক, টু অ্যাডমিট your faults, এটি তোমার জন্য ঠিক হবে যদি তুমি এটাকে মেনে নাও, তাহলে ঠিক হবে, তাহলে তোমার জন্য ঠিক হবে, মামা বলছে ঠিক হবে। হ্যাঁ তাহলে টু অ্যাডমিট, দেখেন প্রিপোজিশনের আগে আছে, এটা হচ্ছে প্রিপোজিশনের আগে আছে, বুঝেন, টু হচ্ছে একটা প্রিপোজিশন, তাই না? তাহলে প্রিপোজিশনের যা আগে আছে, হ্যাঁ বলছে আবার admit, to admit, to admit, তার মানে মেনে নেওয়া, তার মানে it is but, এটি ঠিক হবে, এটি it is but, তাহলে এখানে একটু কনজাকশন হিসেবে ব্যবহার হচ্ছে, কনজাকশন মানে এটা হচ্ছে, এটা একটা কথা, it is, এটি হয়, হ্যাঁ আবার মেনে নেওয়া, তো কিন্তু মেনে নেওয়া, তার মানে কি এখানে এটা হচ্ছে কনজাকশন হিসেবে ব্যবহার করা হচ্ছে, কনজাকশন, বুঝছেন?
হ্যাঁ, বুঝেছি।
আবার দেখেন মামা, হি ওয়াজ ওয়াইজ ইনাফ, সে যথেষ্ট যথেষ্ট জ্ঞানী, তাহলে ইনাফ, জ্ঞানীটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, মানে গুণ, গুণকে মডিফাই করছে ইনাফ, তাহলে ইনাফ হচ্ছে এখানে একটা অ্যাডভার্ব, যে অ্যাডজেক্টিভকে মডিফাই করছে, তাই না? আচ্ছা আচ্ছা, 4 নম্বরে আমরা দেখছি মামা যে all spoke in his favour, হ্যাঁ, তাহলে here the word all কি, অল মানে সব কথাই, সব কথা, তাহলে কথাটা সব কথা, তার মানে এটা অ্যাডজেক্টিভ যে কথাটাকে মডিফাই করছে, ঠিক আছে? এখানে কথাটা কিন্তু ভার্ব না, এখানে কথাটা হচ্ছে কি, এখানে কথা হচ্ছে নাউন, অল স্পোক সব কথা, তাহলে এটা অ্যাডজেক্টিভ, বুঝছেন? আবার অল মানে তো সংখ্যা, সংখ্যা বোঝালেও তো সেটা অ্যাডজেক্টিভ বোঝায়, তাই না মামা? আমরা জানি, হ্যাঁ, আপনার মতো করে বললে ওটা হয়। আচ্ছা, নেক্সটে যদি আমরা যাই মামা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে which of the following sentence uses right word as an adjective. Right কথা হচ্ছে অ্যাডজেক্টিভ হয়েছে, তাহলে সার্ভ হিম রাইট এটা হচ্ছে অ্যাডভার্ব, আমরা জানলাম এটা হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডভার্ব। আচ্ছা, কারণ এখানে সার্ভ করাকে মডিফাই করছে, বলছে he is the right man, সে হচ্ছে সঠিক মানুষ, তাহলে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ হিসেবে, দেখছেন তো অ্যাডজেক্টিভ, তাই না? তাই না মামা? মানে ম্যানটা কেমন, সঠিক, তাহলে এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, নেক্সটলি যদি আমরা দেখি মামা, তাহলে দেখছি যে the word still, word still, still কথাটা is used as adjective, is adjective হিসেবে ব্যবহৃত হয়েছে। আমি যদি প্রথমটা দেখি, a word a shrill cry in the still of night, আর কি ব্যবহার করতে বলছি অ্যাডজেক্টিভ। আচ্ছা, গভীর রাতে কাটে, তাহলে গভীর রাতে কাটে, তাহলে গভীর রাত, তাহলে নাইটকে মডিফাই করছে স্টিল, তাহলে the still of night, এটা পুরোটা হচ্ছে একটা নাউন, এটা হবে না। হ্যাঁ, যে ক্রাই ইন the, ইনের পরে যেটা সবটি হচ্ছে নাউন, তাহলে এটাকে বলে নাউন ফ্রেজ, তাহলে নাউন ফ্রেজ, এটা ফ্রেজ মানে কি শব্দ সমষ্টি, তাই না? আচ্ছা, নেক্সট যদি আমরা দেখি মাদার্স স্টিল, মায়েরা স্টিল হয়, their babies with a lulling song, মানে মায়েরা থামিয়ে দেয়, তাহলে এটা ভার বোঝাচ্ছে, থামাই দেয়, থামাই দেয়, বুঝলেন, এটা ভার বোঝাচ্ছে। আবার কি mosquitoes lay eggs in still water, মানে দেখেন পানিটা কেমন, পানিটা কেমন স্থির পানি, তাহলে স্থির, এখানে স্থির কথাটা, পানিটা স্থির, তার মানে এখানে এটা অ্যাডজেক্টিভ, এটা কি বুঝছেন? মানে পানিটা কেমন অ্যাডজেক্টিভ, তাহলে এটা তো অ্যাডজেক্টিভ, বুঝছেন কি ব্যাপারটা? আচ্ছা, তারপরে যদি আমরা দেখি মামা, দেখেন বলছে which of the following sentence uses what as an interrogative adjective. হ্যাঁ, মানে হোয়াট কথাটা হচ্ছে অ্যাডজেক্টিভ হবে, কিন্তু সেটা কি প্রশ্নবোধক অ্যাডজেক্টিভ, ঠিক আছে, ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ বলছে হোয়াট, তাহলে দেখেন এটা ইন্টারজেকশন, এটা আগেই বাদ, এটা ইন্টারজেকশন, এটা আগেই বাদ, তাই না মামা? ইন্টারজেকশন চিহ্ন আছে। Give me what you can, তুমি আমাকে সেটা দাও যেটা তুমি পারো, তাহলে এখানেও কিন্তু ইন্টারোগেটিভ বোঝাচ্ছে না, তাই না? বলছে what book do you mean want, তুমি কোন বইটা চাও, তাহলে বইকে মডিফাই করছে কোন কথাটা, দেখেন এটা হচ্ছে ইন্টারোগেটিভ, বুঝছেন? আর এখানে দেখেন এখানে কোন বইটা চাও, তাহলে বইটাকে মডিফাই করছে না, কোন বই, তাহলে এটা অ্যাডজেক্টিভ। এখন নিচেটা তাহলে কেন অ্যাডজেক্টিভ হলো না মামা? যেটা নিচেও তো প্রশ্ন, আপনি বলতে পারেন যে মামা নিচেটাও তো প্রশ্ন, কেন অ্যাডজেক্টিভ হলো না? তুমি কি চাও, এখানে চাওটাকে মডিফাই করছে, তাহলে এখানে হোয়াটটা হচ্ছে অ্যাডভার্ব। কথাটা বুঝছেন না বুঝেননি?
বুঝছেন না বুঝেনি? দেখেন যে তুমি কি চাও, তুমি বলছে তুমি কি চাও, what do you want, তুমি কি চাও, তাহলে চাও কথাটাকে মডিফাই করে, চাও হচ্ছে একটা ভার্ব, তাহলে ভার্বকে যে মডিফাই করবে তাহলে ওটা অ্যাডভার্ব হবে, তাই না? তাহলে কি কথাটা হচ্ছে অ্যাডভার্ব, তাহলে কি কথাটা হচ্ছে অ্যাডভার্ব, তাই না? এই যে হচ্ছে ব্যাপার, বুঝলেন? আচ্ছা, নেক্সটে যদি আমরা যাই তাহলে দেখবো যে which of the following sentence use word down as an, down কথাটা কোথায় অ্যাডভার্ব, যে ভার্বকে মডিফাই করবে, আচ্ছা ভার্বকে মডিফাই করবে, এটা অ্যাডভার্ব চাইছে। আচ্ছা তাহলে মামা দেখেন down went the royal garage, মানে রয়্যাল গ্যারেজের নিচে যাও, যাও, তাহলে নিচে যাও, ভার্বকে মডিফাই করছে, এটাই তো হয়ে যাচ্ছে। দেখেন এটাই অ্যাডভার্ব, অন্যগুলো কি হবে তাহলে মামা? তাহলে আপনি প্রমাণ দেন অন্যগুলো অ্যাডভার্ব হবে না। বলছে the train, the down train, এটা হচ্ছে নিচের ট্রেন, তাহলে এটা তো আগে বাদ, এটা নিচের ট্রেন, ট্রেনকে মডিফাই করছে, এটা অ্যাডজেক্টিভ, এটা অ্যাডজেক্টিভ, তাই না? She comes down the hill, সে নেমে গেল কি ইসের নিচে, পাহাড়ের নিচে, তাহলে এটাও অ্যাডজেক্টিভ, এটাও অ্যাডজেক্টিভ, পাহাড়ের নিচে, ডাউন the hill, বুঝছেন? এ হচ্ছে ব্যাপার। She comes down, she comes down the hill. আচ্ছা went down, down went, down went the royal stage, আচ্ছা down went the royal garage, মানে নিচে যাও। আচ্ছা এখানে ঠিকই আছে, ঠিক আছে, ওকে ওকে। নেক্সট যদি আমরা যাই তাহলে, তাহলে কি ঘিজিমিজি করে দিয়েছে নাকি মামা, বুঝতে পারবেন তো পরে সিট দিলে?
হ্যাঁ হ্যাঁ, যোগ করে।
আচ্ছা আচ্ছা, ল্যাপটপ থাকলে আরো ভালো হতো না মামা, আর জুম করা লাগতো না নাকি? আচ্ছা তাহলে এখানে বলছে রাউন্ড কথাটা কোথায় অ্যাডজেক্টিভ,
কি হয়ে যাবে?
রাউন্ড কি হলো মামা?
কাজ আটকাবে কেন?
পরে কিভাবে আটকাবে, মানে যেরকম করে আমি কথা বলছি ওরকমই শুনতে পাবেন।
আটকাবে কি?
আমার কাছে আটকাচ্ছে না, আপনার কণ্ঠটা আটকে আসছে।
মানে এখানে আটকে আটকে কথা বলতে।
ও এটা আপনার নেটওয়ার্কের জন্য মামা। আবার কি শুরু করবো? আচ্ছা মামা আমার একটা কথা শুনেন এখন মামা। হ্যালো হ্যালো,
নেটের সমস্যা, পরে নেটের সমস্যা
না না না, যেরকম রেকর্ড তো রেকর্ড। আচ্ছা মামা দাঁড়ান, আমি এখন একটা কথা বলি, হ্যাঁ।
বলেন।